বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন লোকেশনের যে সুন্দর সুন্দর বিড়ালগুলো আছে বিভিন্ন বাসা বাড়িতে থাকে এবং এদের এই বিড়াল প্রশিক্ষণ নেওয়ার জন্য অনেক লোকজন আছে যারা বিড়ালকে পছন্দ কইরা ভালোবাসা এত সুন্দর সুন্দর বিড়ালে লোকেশন দিয়ে দিয়ে যে পালে। আদের কি মিষ্টি মধুনা খাবার দেখেন, কি আকর্ষণীয় ভালোবাসা, আর কি তাদের বেডিং ও ব্যাগ, এর ভিতরে যে বিড়ালটা রাখা হয়েছে, আহ কি সুন্দর গরমের মধ্যে দুইটা বিড়ালের ছাও ঘুমাইতে আছে, বুঝছেন। আরো একটা বিড়াল দেখছেন আপনি, চারটা বাচ্চা লইয়া হ্যাঁ মেতে মেউ মেউ করতে আছে। আরো একটা কি করছে, খাঁচার উপরে বসে আছে। এই বিড়ালগুলো দেখার জন্য শত শত লোক ব্যবহার করছে। এই বিড়ালটা সত্যি বাঘের মতো দেখা যাচ্ছে, দেখেন ওর আকর্ষণটা দেখলে, ওর কালারটা দেখলে সত্যি অমায়িক। দেখেন মনে ধরে ধরে খাইতে চায়, ধরে ধরে খাইতে চায়। আরে মোর জ্বালা, এত গরমে হাঁপাইয়া গেছে, হাঁপাইয়া গেছে। এত সুন্দর বিড়াল, আর এই বাঘের বাচ্চার মতো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমার কমেন্ট করে জানাইবেন। আর কি কি বিড়াল আপনারা দেখতে পছন্দ করেন হেইয়াও আমার জানাইবেন। এই যে দেখেন বিড়াল গরমের মধ্যে যে হাঁপাইয়া গেছে, আমার দেখে মনে হইতে আছে বিড়ালটা ধরে আমি এসি রুমের ভিতরে থুইয়া দিই। কিন্তু এই বিড়ালের প্রশিক্ষণ এত সুন্দর করে নেওয়া হইছে যে এতের যে খরচপাতি সাধারণ একটা লোকের থেকে বেশি খরচপাতি করা হয় এর একটা বিড়ালের পিছে।
বাসায় দুইটা আছে, একটা মেল একটা ফিমেল, ফিমেলটা বাসায় আছে।
আমি ইতিমধ্যে শুনতে পাচ্ছি একটা বিড়ালের নাকি প্রতিদিন পাঁচটা শ্যাম্পু লাগে গোসল করতে, তার আরো ক্রিম লাগে এবং কি লাগে আরো যে কি বলছে আপনার স্যান্ডালিনা সাবান দেয়, ডাব সাবান দেয়, এগুলা দিয়ে গোসল করাইয়া বিড়ালের রোদের মধ্যে শুকাইয়া এদের পশমগুলা সুন্দর করায়। বিড়ালের যে যত্ন করে এতে আমার মনে হয় যে মানুষ এত সুন্দর যত্ন পায় না, কারণ মানুষ তো কামাই করে খাতে আর ওরা তো পরের কামাই খায়। এই দেখেন আমগো ম্যাডাম সোনামণি কি সুন্দর বিড়াল প্রশিক্ষণ দিচ্ছে, এতে বাঘের বাচ্চার মতো শুয়ে আছে তিনটা বাচ্চা লইয়া খাঁচার ভিতরে, মনে হইতেছে এর মতো সাহিংস আর কেউ নাই। তবে আমরা জানি যে এত সুন্দর বিড়াল, আসলে সুন্দর সুন্দর বিড়াল আসলে পশু পাখি আমাদের সবারই পছন্দ এবং সবারই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে এবং কি কি বিড়াল আপনারা দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আরো নিত্য নতুন বিড়ালের পশু পাখি যে ছবি পেতে, ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গামছা গাজী আছি আপনাদের মাঝে, ইনশাল্লাহ থাকবো আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি আপনারা কখনো মনে করেন যে এই ধরনের ভিডিও আমাদের খুবই ভালো লাগতেছে, তবে হান্ড্রেড পার্সেন্ট আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আছি গামছা গাজী, আপনাদের মাঝে থাকবো ইনশাল্লাহ। Gazi Store ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। এর মাঝে আপনারা সবাই ভালো থাকবেন। আমি বিভিন্ন লোকেশনে যে বিড়ালগুলো দেখাতে পাচ্ছি, আমি আপনারা জানেন যে আমি মিডিয়ায় কাজ করে থাকি। আপনি এখান থেকে যে আমি পাখির ভিডিওগুলো ছাড়তেছি, শুধু আমার চ্যানেলটার স্বার্থে আমি এই ভিডিওগুলো ছেড়ে থাকি। আর আজকে নিত্য নতুন যে আপনি বিড়ালের সংগ্রহগুলো দেখবেন, বাচ্চারা অবশ্যই বিড়ালের পাখিগুলো বিড়ালগুলা পছন্দ করে এবং এই ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে। নিত্য নতুন আকর্ষণীয় যে বিড়ালগুলো আছে, বিভিন্ন জাতের বিড়ালগুলো আছে, এগুলো আমরা সরাসরি আপনার বিড়ালের নামগুলো বলে দেব। আর এই বিড়ালগুলো দেখে আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন এবং বেল আইকনটি চেপে পাশে থাকবেন। একটা দেখতে পাচ্ছেন যে বিড়ালের খাওয়ান দিচ্ছে বিড়ালটা, মানে আমরা এখানে যে বিড়াল দেখতে পাচ্ছেন যে বিড়ালের ছবি নিয়ে কিন্তু অলরেডি চলে গেছে, যে জামার মধ্যে কিন্তু বিড়ালের ছবি এঁকে দিয়েছে। আর অনেক লোকজন আছে এখানে বিড়াল দেখতেছে, আর বিড়াল দেখার জন্য প্রচুর লোকজন ভিড় করছে। এটা হলো মিরপুর এক নাম্বার মাজার রোডের পাশে যে প্রতি শুক্রবার হাট বসে, এখান থেকে আমার ভিডিওটা সংগ্রহ করা। এখান থেকে আমি যে ভিডিওটা সংগ্রহ করছি, এখানে আমি দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ শুক্রবার, যে ছাব্বিশ তারিখে যে লোকগুলো ছিল পর্যাপ্ত পরিমাণ অনেক অনেক লোক ছিল এখানে। লোকগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কে কোথায় দেখছেন।